তেরো নম্বর ইফতার করা সারাদিন রোজা রাখার পর ইফতার করবেন চোদ্দ নাম্বার ইফতার করানো তেরো হলো ইফতার করা চোদ্দ ইফতার করানো ঢাকা শহরের মানুষ চিন্তা করে আমার প্রতিবেশী ধনী ওনারা কি ইফতার পাঠাবো না ধনী প্রতিবেশীকে ইফতার পাঠাবেন রোজাদারকে ইফতারের সব এটা কামাই করার জন্য ধনী প্রতিবেশীর বাসায়ও ইফতার পাঠাবেন পনেরো নাম্বার ইফতারের সময় দোয়া করা তিরমিজির হাদিস তিন হাজার পাঁচশো আটানব্বই নম্বর হাদিস রসুল্লাহ সাল্লিশাল্লাম বলেন ثلاثۃ لا তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না ইমুহাত্তা حتى يفطر রোজাদার যখন ইফতার সামনে নিয়ে দোয়া করে ইফতারের সময় তার দোয়া ফিরিয়ে দেওয়া হয় না দুই নম্বর والامام আদিল ন্যায় পরায়ন পুরুষ শাসক কি শাসক কয়েকবার বলেন ন্যায় পরায়ন কি শাসক ন্যায় পরায়ন পুরুষ শাসকের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না আল্লাহ যেন কেয়ামতের আগে আমাদের দেশে আর কোনো নারী শাসক না দেয়

তিন নাম্বার দাওয়াতুল মাজলুম মাজলুমের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না তো এই তিনটি দোয়া ফিরিয়ে দেওয়া হয় না এর মধ্যে একটা হলো রোজাদারের দোয়া ষোলো নাম্বার করণীয় এতে কাফ করা শের দশকে সতেরো নম্বর লাইলাতুল কদর তালাশ করা দেখেন যারা চান যে আমি লাইলাতুল কদর সহজে পেতে চাই তা আপনার জন্য সহজ পথা হলো এতে কাফ করা তাহলে ষোলো নাম্বার এতে কাফ সহি বর্ণনা দুই হাজার তেত্রিশ নম্বর হাদিস

উনত্রিশ একুশ তেইশ পঁচিশ সাতাইশ উনত্রিশ বেজন রাত্রিগুলাতে লাইলাতুল কদর তালাশ করবো বোখারিতে আবদুল্লা ইবনা আব্বাস রাদি আল্লাহ তালা আহমার একটা বর্ণনা আছে তিনি বলেন চব্বিশতম রজনীতেও লাইলাতুল কদর তালাশ করবো বোখারি দাস চব্বিশতম তো এই জন্য যেহেতু রবির একজন সাহাবীর বক্তব্য আছে সমস্যা গিয়ে এক রাতে বেশি তালাশ করবো সমস্যা তো নাই আবাদত করলে তো সমস্যা নাই তো একুশ তেইশ চব্বিশ পঁচিশ সাতাইশ উনত্রিশ সৌরাতুল কদরের তিন নম্বর আয়াত লাইলাতুল কদরি ফাইরুমিন আল ফিসাহ লাইলাতুল কদর এক হাজার মাসের চাইতে উত্তম আর এই ব্যাপারে বোখারির বর্ণনা এই যে মাসাল্লাহ আমাদের হাফেজ এ বুখারি আল্লাহ তাকে কবুল করেন তিনি একটি হাদিস পড়ছেন সর্বশেষ যে হাদিসটা তিনি আজকে দলওয়াত করলেন মাইয়াকুম লাইলাতুল কদরি ঈমান ওয়া ইহতিসাবা যে ব্যক্তি লাইলাতুল কদরে জাগ্রত হবে ইমানের সাথে এবং সওয়াবের আশায় গফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবি তার আগের সবগুলা গুলা গুনাহ মাফ করে দেওয়া হবে তাহলে ১৭ নম্বর লাইলাতুল কদর তালাশ করা আঠারো নম্বর সত্য ফিতির আদায় করা এটা ওলামায় কেরামের সাথে পরামর্শ করে আপনারা আদায় করে নেওয়ার চেষ্টা করবেন আল্লাহ তৌফিক দান করে এই হলো আজকের আলোচনার প্রথমবার